আজ আবার আমি বেরিয়ে পড়েছি এবং নার্সারি ঘুরতে চলে এসেছি। আর এই নার্সারি ঘোরা আমি এত পছন্দ করি যে কি বলবো। আর আমার ছাদ বাগানের জন্য নতুন নতুন গাছ সংগ্রহ করতে আমি ভীষণ ভালোবাসি। তাই সবসময় আমি চেষ্টা করি ছাদ বাগানের জন্য বেশ কিছু গাছ আমি কিনে আনি, আমার ছাদ বাগানকে আরেকটু গাছ দিয়ে ভরিয়ে দিই। আজকে আমি বেশ কিছু সবজির গাছ নয়, ফলের গাছও নয়, ফুলের গাছের কালেকশন করব, যে ফুলগুলো গরমে ভালো ফোটে। এইরকমই কিছু ফুলের গাছ আজকে আমি কিনব এবং এসেছি খামারগাছিতে, যে জায়গাটায় আমি সবসময় আসতে ভালোবাসি। প্রচুর নার্সারি আর প্রচুর গাছ। এখান থেকেই আমি বেশ কিছু জবা নেব, কিছুটা আমার পছন্দের টেকোমা ফুলের গাছ নেব। তাহলে চলুন দেখাই আমি কি কি গাছ এবারে সংগ্রহ করছি। আমার এই ভিডিওতেই আমি দেখিয়ে দেব। ছাদ বাগানে যখন নতুন নতুন গাছ আসে আমার ভীষণ ভালো লাগে, আর এই জন্য আমি নার্সারি ঘুরতে ভীষণ ভালোবাসি। আর প্রচুর রোদ, এই রোদেই আমরা ঘুরছি। ঘুরতে ঘুরতে একটি নার্সারির বাইরে দেখলাম এরকমভাবে ফুল সাজানো আছে, সেই ফুল গাছগুলোই আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন কত সুন্দর, সবই প্রায় শীতেরই ফুল, নানা রকম শীতের ফুল গাছ আমি এই নার্সারিতে দেখলাম। আমি কিন্তু বিশ্বাস নার্সারি থেকে বেশ কিছু গাছ আমি সংগ্রহ করেছি এবং এই বিশ্বাস নার্সারিতে খুব রিজনেবল দামে জবা, গোলাপ, নানা রকম ফুলের গাছ, লেবুর গাছ পাওয়া যায়। তাই আমি খামারগাছি এলেই আগে প্রথমে আসি বিশ্বাস নার্সারি। তারপরে তো আরও সব নার্সারি আছে, ঘোষ নার্সারি, ভৈরব নার্সারি, এরকম অনেক কিছু নার্সারি। এই খামারগাছিতে প্রচুর নার্সারি, হাজার হাজার, মানে যেদিকে তাকাবেন সেদিকে নার্সারি। চলে এসেছে আমার ছাদ বাগানে।
নমস্কার, আমি শুক্লা আর আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আমার ছোট্ট ছাদ বাগানে আমি সবসময় কিছু না কিছু গাছ আনতে খুব ভালোবাসি। নতুন নতুন গাছ আমার ছাদ বাগানে আসবে, এটা আমি সবসময় খুব ভালোবাসি। এই জন্য আমি চলে গেছিলাম খামারগাছি, এবং খামারগাছি থেকে বেশ কিছু গাছ আমি সংগ্রহ করেছি। সেই গাছগুলো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে কি কি গাছ সংগ্রহ করেছি। বেশিরভাগ গাছই এখন গরমকালের ফুলের গাছ, সেই গাছই সংগ্রহ করেছি। যে গাছ আমার ভালো লাগে সেই গাছই নিই। আর টব নিয়ে এসেছি, কিছু টব নিয়ে এসেছি এই জন্যে, নতুন নতুন গাছ বসাতে গেলে বেশ কিছু জিনিস লাগে, টব টব লাগে। সেই এবার টবটা যদি না থাকে সঙ্গে অসুবিধায় পড়ি। যদিও আমি গ্রো ব্যাগে গাছ বসাই, প্রচুর গাছ বসাই গ্রো ব্যাগে, তাই এমনি অসুবিধা হয় না। তবে মাঝে মাঝে মনে হয় সুন্দর সুন্দর টব আমার ছাদ বাগানে থাকুক। ওই যে দেখুন এখানে রয়েছে, দেখুন এই যে টব নিয়ে এসেছি, গাছ নিয়ে এসেছি, এক ব্যাগ গাছ নিয়ে এসেছি। কি কি গাছ নিয়ে এসেছি সেটা তো আমি শেয়ার করবই। এবং নার্সারি গেলে মনে হয় যা গাছ দেখতে পাচ্ছি সবই তুলে নিয়ে চলে আসি। নার্সারি এমন একটা জায়গা। গাছগুলো আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছিল আর আমি নিয়ে এসেছি। চলুন দেখাই। আর প্রতিটি গাছ আমি এনেছি একটি নার্সারি থেকে, বিশ্বাস নার্সারি। এখানে দেখুন, এখানে দুখানা টব আছে এবং এই যে কালো গ্রো ব্যাগটা এনেছি, এই গ্রো ব্যাগটা আমি এনেছি ওল বসাবো বলে, একটু বড় গ্রো ব্যাগ। যদি এতে ওলটা ধরে আরও দু চারটে আমার লাগবে, তখন আবার খামার কাছে যেতে হবে, নিয়ে আসবো তখন। আর এটা 10 ইঞ্চির এই প্লাস্টিকের টব, খোলা যাচ্ছে না, দুটো আছে। এগুলো সব 10 ইঞ্চির টব, 30 টাকা করে নিয়ে এসেছি। আর এই টব এখন আমি ব্যবহার করি, হালকা হয় বলে। আর এক রকম টব ব্যবহার করি, সেটা আমি পাইনি, এই রকম টব। এগুলো 28 টাকা করে নেয়, আর ওগুলো 30 টাকা করে নিয়েছে। এটাও 10 ইঞ্চি, ওটাও 10 ইঞ্চি, কিন্তু এটার কোয়ালিটিটা একটু বেশি ভালো।
প্রচুর গাছ কিনেছি এবং সেটাই দেখাবো। এইটা একটা সাদা বোগেনভেলিয়া গাছ, আমার ছিল না, আমার কাছে একটা মাস্ক ছিল। ট্রেনে এত কাঁটা ফুটে যাচ্ছিল, ভিড় ছিল ট্রেনে, আমি মাস্কটাকে দিয়ে এই গাছটাকে কাঁটার জায়গাটা বেঁধে ফেলেছিলাম যাতে অন্যের গায়ে না কাঁটা ফুটে যায়। দাঁড়ান দেখাবো। এই যে দেখুন কাঁটা, প্রচুর কাঁটা ছিল এখানে, এই যে কাঁটা ফুটে যাচ্ছিল। আর কি রঙের বোগেনভেলিয়া সেটা দেখাই। এই রংটা আমার কাছে ছিল না, আর আমার খুব ভালো লাগে রংটা, সেটাই আমি দেখাবো। এই গাছ খোলা খুব মুশকিল, খুলে ফেলেছি দড়িটা। এই যে দেখুন একদম ফটফটে সাদা বোগেনভেলিয়া। আমি অনেক দিন ধরে খুঁজছিলাম একটা সাদা আর একটা টুকটুকে লাল, লালটা পাইনি, পেলে আবার নিয়ে আসবো। এইখানে আমাকে দেওয়া হয়েছিল একবার সাদা একটি বোগেনভেলিয়া গাছ, আস্তে আস্তে দেখলাম বাই কালার হয়ে গেছে, ওই জন্যে আজকে এইটা আমি সংগ্রহ করেছি। আর আমার খুব ভালো লাগে সাদা রং, এই রংটা নিয়ে এসেছি। আর এনেছি প্রচুর জবা এবং একটি আকন্দ গাছ আর একটা গোলাপ গাছ। আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। খামারগাছিতে অনেকে বলেন এখন গোলাপ গাছ, গোলাপ গাছ কিন্তু এখন পাওয়া যায় না। যাদের কাছে দু একটা গাছ আছে তার ভেতর যাদের ওই ভালো ফুল ফোটে সেখানে দেখে আনতে হয়, সব সময় পাওয়া যায় না। আমি মাত্র বিশ্বাসদার কাছে দেখলাম 3-4টে আছে, তার ভেতর একটা আমার পছন্দের রং ছিল বলে নিয়ে চলে এসেছি। একদম পাওয়া যাচ্ছে না গোলাপ গাছ, আপনারা কালেকশন এখন খামারগাছি থেকে করতে পারবেন না, শীতের সময় করবেন, অনেক গাছ আসে খামারগাছিতে। আচ্ছা, বিভিন্ন নার্সারিতেই আসে, যে কোনো নার্সারি থেকেই নিতে পারবেন। এই গাছগুলো আমি সব জবাগুলো নিয়ে এসেছি 30 টাকা করে। আগে নাবিয়ে নিই। এই যে দেখুন বেশ কিছু টেকোমা নিয়ে এসেছি, দু রঙের টেকোমা। এই যে দেখুন এখানে, এগুলো সব খুলে আপনাদের সঙ্গে শেয়ার করব। যে গাছ ভালো লেগেছে আমি সে গাছই নিয়ে এসেছি, প্রচুর গাছ নিয়ে এসেছি। এই যে দেখুন এক এক করে আমি নাবাচ্ছি। এইটা গোলাপ গাছ, খুলে দেখাবো, প্রত্যেকটা গাছ আমি খুলে দেখাচ্ছি। দাঁড়ান আগে বার করে নিই ব্যাগ থেকে।
এই যে এই এতগুলো গাছ আমি সংগ্রহ করেছি খামারগাছি থেকে। এবার প্রত্যেকটা গাছ খুলে নিই আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটা গাছ। গাছগুলো আমি সব খুলে ফেলেছি। দেখুন, এটা একটা সাদা আকন্দের গাছ, আমার খুব ইচ্ছে করছিল আমার ছাদ বাগানে থাকুক। এটা একটা অন্যরকম রং দেখলাম। এই হলুদ রঙের ফুলটা আছে, কিন্তু এত ভেতরে যে ডিপ এই যে রানী কালারটা, এই গাছটা আমার কাছে ছিল না, এটা নিয়ে এসেছি। এটা কিন্তু আমি জানি না, আমাকে বলেছে থোকা জবা হবে। এরকম কিছু গাছ আমাকে বিশ্বাসদা মানে দিয়েছেন, এটা থোকা জবা হবে বলেছে। এই একটা গাছ, এই একটা গাছ, এই একটা ফুল ফুটবে, এটা কাল বোঝা যাবে কি রং হবে। আর এই যে গোলাপটা দেখছেন, এই গোলাপটা আমি নিয়ে এসেছি। হলুদ রংটা আমার ভীষণ প্রিয়, তাই অনেক গাছ কিনেছি। আর গাছগুলো এক এক করে আবার বসাতে হবে। নার্সারি গেলে খুব ভালো লাগে এইরকম গাছ সংগ্রহ করতে, আমি করিও তাই। আপনাদের এইরকম নার্সারি গেলে কার কার গাছ সংগ্রহ করতে ভালো লাগে বলবেন। এটা হলুদ টেকোমা, এটা আর একটা টেকোমা নিয়ে এসেছি, সেটা হচ্ছে একদম হোয়াইট। এই যে ফুলটা পড়ে গেছে, এই যে ফুলটা পড়ে গেছে, এটা হোয়াইট রঙের, একদম সাদা হবে এটা। এই একটা জবা, আর এটা হচ্ছে বোগেনভেলিয়া। প্রচুর গাছ কিনেছি আমি কাল, প্রচুর। জবাগুলো 30 টাকা করে নিয়েছে, আর গোলাপটাও 30 টাকা নিয়েছে। যেহেতু বেশি গাছ নেই তাই এইটাও 30 টাকা, মানে প্রত্যেকটা গাছ গড়ে 30 টাকা করে আমি নিয়ে এসেছি। শুধু আকন্দটা 10 টাকায় নিয়ে এসেছি। এইভাবেই আমি গাছ কালেক্ট করি, আপনারা জানেন, যেখানে একটু সুবিধা পাই আমি সেইখানেই গাছ কালেক্ট করি। আর কেমন লাগলো বলবেন। এই যে এই গ্রো ব্যাগটা, এত বড় গ্রো ব্যাগটা আমি কত দিয়ে নিয়ে এসেছি জানেন? একটার দাম নিয়েছে 10 টাকা। আমি একটু ওল বসাবো, এবারে আর ক্রেটে বসাবো না ওল, এই গ্রো ব্যাগে বসাবো, তাই নিয়ে এসেছি। দেখবো এই গ্রো ব্যাগে বসালে ওল কেমন হয়। আমি বড় বড় গ্রো ব্যাগে বসাই, 3 ফুটের যে গ্রো ব্যাগ, এবছর বসাবো না। 3 ফুটের গ্রো ব্যাগে আমি ঢেঁড়স গাছ বসিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি এই দু একদিন আগেই। এই যে গ্রো ব্যাগ, আমার কাছে 3খানা ওল আছে, আমি দুখানা এরকম বসাবো, আরও একখানা ছোট্ট আছে, সেই ছোটটা আমার কাছে যে কালো গ্রো ব্যাগ আছে তাতে বসাবো। এই গ্রো ব্যাগে যদি ধরে যায় ওলটা, তাহলে কিন্তু আমাকে আবার খামার কাছে গিয়ে এইরকম আর একটা ব্যাগ আমায় সংগ্রহ করতে হবে। তবে ব্যাগের কোয়ালিটি ভীষণ ভালো, 10 টাকা হলেও।